Republic বাংলার খবরের জের, তিন সিভিক ভলান্টিয়ারকে ক্লোজ করলো হরিশ্চন্দ্রপুর থানার। যে ছবিটা দেখতে পাচ্ছেন এই ছবিটার জেরেই এই ক্লোজ করা হয়েছে। তোলাবাজির অভিযোগ তিন সিভিক ভলান্টিয়ারের বিরুদ্ধে এবং তোলা না পেয়ে গাড়ির চালককে দেখুন কিভাবে বেধড়ক মারধর করা হচ্ছে।
একটা ড্রাইভারকে হাত মারছে, দেখো একটা ড্রাইভারকে মারছে, একটা ড্রাইভারকে মারছে এই সিভিল। এই তোরা কি দাদাগিরি দেখাচ্ছ? তোরা কি দাদাগিরি দেখাচ্ছ? দাদাগিরি দেখাচ্ছ? তোরা কি দাদাগিরি দেখাচ্ছ? তোরা কি দাদাগিরি দেখাচ্ছ? দাদাগিরি দেখাচ্ছ? তোরা কি দাদাগিরি দেখাচ্ছ? তোরা কি দাদাগিরি দেখাচ্ছ?
গাড়ির চালক তিনি কি বলছেন আমরা শুনে নেব।
তোরা কি দাদাগিরি দেখাচ্ছ? তোরা কি দাদাগিরি দেখাচ্ছ?
চাঁচল হরিশ্চন্দ্রপুর রোডের আমরা তো সপ্তাহে চারটা করে হাট করি, শনিবার, রবিবার, মঙ্গলবার, বুধবার। তাই এই হাটের চাপে যে পুলিশ থেকে নিয়ে আরটিও থেকে নিয়ে সেভিক পর্যন্ত আমাদের চাপ দেয়। আমরা গাড়ি চালকরা আমরা গাড়ি চালাতে পারবো না, নাহলে আমরা গাড়িগুলোর বিক্রি করে আমরা দিল্লি পাঞ্জাব চলে যাবো, কুড়া খাবারের কাজ করবো। তাছাড়া আর কী করে আমরা সংসার চালাবো? আমাদের কাছে সেরকম আর্থিক সংস্থা নাই এবং আমরা লোন ফোন বন্ধন এসকেএস ফেসকেস নিয়ে আমরা গাড়ি নিই, তা সত্ত্বেও আমাদের উপর এইভাবে চাপ, বিশেষ করে চাঁচল আরটিওর বেশি চাপ।
গাড়িতে ছিলাম, আমাদের আমি পাঁচশো টাকা দিচ্ছি, নিবে না, বলছে এক হাজার টাকা নিব। আমি ডালখোলা মণিপুর থেকে গরু নিয়ে আসলাম। ঠিক সিভিক মাংসে তিনজন আমরা গাড়ির মধ্যে ছিলাম, ড্রাইভার ছিল, আমি ছিলাম, আরও তিনজন ছিল। আমাদেরকে ট্রেনে আমাকে যে ভিতরে ক্যাম্পে এলে যায়, ট্রেনে গাড়ি থেকে ট্রেনে তারপরে মেরে যে জখম করে দিয়েছে পুরা নিজের অফিসে অফিসে নাগায় ক্যাম্পে নাগায় মেরেছে।
এই সিভিক পুলিশদের কি ধরনের জুলুম সহ্য করতে হয় শুনবো কি বলছেন গাড়ি ইউনিয়নের নেতা। পাশাপাশি আদৌ কি সিভিক পুলিশে কাজ করতে পারে, ট্রাফিক পুলিশই বা কি বলছে শুনুন।
ভলেন্টিয়ার ডিউটি জাম যেন না লাগে, সিগন্যাল ঠিকভাবে যেন গাড়ি চলাফেরা করে, আমরা এগুলো দেখাশোনা করি এখানে।
তো এই যে এই যে সিভিক ভলেন্টিয়ার ঘরে ঢুকে মারধর করছে, এটা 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 কি করতে পারে?
না, ওটা ঠিক করেনি, ওটা ওটা ঠিক করেনি।
টাকা চাওয়ার অভিযোগ হচ্ছে, মানে আপনারাও তো ট্রাফিক কন্ট্রোলে রয়েছেন, ট্রাফিককে নিয়ন্ত্রণ করছেন, আপনাদেরই যারা সিভিক ভলেন্টিয়ার তারা আজকে এই দাদাগিরি করছে।
এটা তো ঠিক হয়নি না।
এদের কি এখতিয়ার আছে এইভাবে মারধর করার?
না, ওদের তো ওরকম এখতিয়ার না, কারো এখতিয়ার নাই মারধর করার, পুলিশের আমাদেরও নাই এখতিয়ার যে একটা লোককে মার দেওয়া বা ইয়া করা, এগুলো ঠিক না। যা হবে ক্যাশের মাধ্যমে হবে।
আমাদের ড্রাইভারদের সঙ্গে যে আচরণ করেছে অন্যায়, তার বিরুদ্ধে সঙ্গে সঙ্গে আমার সঙ্গে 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 কথা হয়েছিল, এফআইআর হয়েছে, কমপ্লেন হয়েছিল, এফআইআর হয়েছে। আমি আইসি সাহেবের সঙ্গে কালকেই কথা বলেছিলাম, উনি আমাকে আশ্বস্ত করেছিলেন যে পুলিশ আধিকারিক হোক বা সিভিক হোক, যারাই অন্যায় করবে তাদের বিরুদ্ধে অ্যাকশন হবে এবং যারা অভিযুক্ত তারা অলরেডি তাদের ডিউটি থেকে অফ করে দেওয়া হয়েছে।
ঠিক কি ধরনের পরিস্থিতি তৈরি হয় তুলে ধরেছেন আমাদের প্রতিনিধি দীপঙ্কর।
এখনো পর্যন্ত যা খবর সেটা হচ্ছে হরিশ্চন্দ্র থানা পুলিশ, যেটা সূত্রে খবর, তিনজনকে ক্লোজ করেছে, সিভিক ভলেন্টিয়ার তিনজনকে ক্লোজ করেছে। তবে এই যে আজকে শুধু এই হবিবপুরের এই যে যে জায়গা, সেই যে বাংলা বিহার যে সীমান্ত যেখানে নাকা চেকিং, শুধু এই নাকা চেকিংয়ের এই ঘটনা নাই, শুধু রাজ্যের বিভিন্ন দিকেই কিন্তু সিভিকের দাদাগিরি চলছে। এবং যাদের ডিউটি একটা ট্রাফিক কন্ট্রোলকে করা, মানে ট্রাফিককে নিয়ন্ত্রণ করা, তারা আজকে পুলিশের ডিউটি পালন করছে। পুলিশ আধিকারিকদের সংখ্যা কম, সিভিক ভলেন্টিয়ারদের সংখ্যা বেশি এবং দাদাগিরি ক্রমত চলছে। এবং রীতিমতো আমাদের এখানে অনেকে সাধারণ মানুষও রয়েছে, আমরা এই এখানে যেমন সাধারণ মানুষ রয়েছে, আপনি কথা বলবো, এই যে সিভিক ভলেন্টিয়ারদের দাদাগিরি, এই যে প্রকাশ্যে মারধর করা হচ্ছে ট্রাক চালককে, কি বলবেন?
অ্যাকচুয়ালি ওনারা ধরছেন সেবিক, সেবিক দিয়ে তো ধরে ড্রাইভারকে মানে ঘরে নিয়ে গিয়ে মারধর করাটা তো ঠিক না। ওরা রাস্তার জন্য ট্রাফিক তাদের দিয়েছে কন্ট্রোল, তারা সেই কন্ট্রোলটা করুক।
খুব নক্কারজনক ঘটনা। সরকার আইন যেটা আছে, ট্রাফিক পুলিশেরও উচিত বা সিভিকদের যারা উচিত আইন মেনে কাজ করা। হয়তো ড্রাইভারের কোথাও ভুল ভ্রান্তি হতেই পারে, কিন্তু ভুলের তো একটা সাজা আছে, আইন আইন অনুযায়ী ফাইন হবে, পেনাল্টি হবে। তারপরে শারীরিক অত্যাচার, নির্যাতন এগুলো ঠিক না।
কিছু কিছু জায়গায় দেখা গেছে আমাদের কাছে অনেক কেসগুলো আসে যেগুলো হচ্ছে ছবি তুলে পাঠিয়ে দিয়েছে, কিন্তু তারা জানতেই পারেনি। তারপরে এসে ওরা জিজ্ঞাসা করে আমাদেরকে বিরুদ্ধে, আমি তো বুঝতে পারছি না কিভাবে কেস হয়ে গেল। তো এই জিনিসগুলো অ্যাকচুয়ালি একটা নিয়মের মধ্যে আসা উচিত। এবং এগুলো করতে গেলে আবার দেখা যাচ্ছে কোনো একটা সংস্থায় গিয়ে তারা কিন্তু মানে সুরাহা পাচ্ছে না, বলছে অমুক জায়গায় যেতে হবে, মানুষ হ্যাকেল হচ্ছে। এই জিনিসগুলোকে একটু সরকারের তরফ থেকে দেখা উচিত, যাতে মানুষ সুস্থ ব্যবস্থা পায় এবং যাতে তাদের সহজ হয় ব্যাপারটা। তারা অন্যায় করলে পেনাল্টি অবশ্যই দিবে, কিন্তু সেটা যেন সহজ পদ্ধতিতে হয়।
সিভিক পুলিশদের কাজ আদতে শুধুমাত্র পুলিশকে সাহায্য করা, তার বদলে যে ছবিটা আপনারা দেখতে পাচ্ছেন, তোলাবাজি, মারধর কোনোটাই বাদ যাচ্ছে না। এমনকি চালানটুকু পর্যন্ত কোনো সিভিক ভলান্টিয়ার কিন্তু কাটতে পারেন না। কি করতে পারে সিভিক? সিভিক পুলিশ শুধুমাত্র উৎসবে পুলিশকে সহযোগিতা করতে পারে, আর কি করতে পারে? ট্রাফিক সামলানোর দায়িত্ব নিতে পারে। মনে করিয়ে দেব, চালান নিজের থেকে কাটতে পারে না, তার জন্য ট্রাফিক পুলিশই লাগবে। বেআইনি পার্কিং আটকাতে পুলিশকে সহযোগিতা করতে পারে। এই কাজগুলো সিভিক ভলান্টিয়াররা করতে পারে, কিন্তু তার বদলে কি করছে দেখতেই পাচ্ছেন, ছবিটা পাশেই চলছে। কিন্তু কোথা থেকে এত সাহস পাচ্ছে সিভিক পুলিশ? কোথাও কি পুলিশ মন্ত্রীর প্রশ্রয়ই সাহস পাচ্ছে? কেন এই প্রশ্ন উঠছে? কারণ পদে পদে বারবার দুর্নীতি, তোলাবাজিতে নাম জড়ালো এই সিভিকের পদোন্নতির কথাই বলেন মমতা বন্দ্যোপাধ্যায়। শুনুন।
আপনারা সিভিক পুলিশ, কালকে আপনারা কনস্টেবল হবেন, কাল আপনারা হোমগার্ড হবেন, আপনারা আপনাদের ন্যায্য মর্যাদা পাবেন। যে আপনারা সিভিক পুলিশ, কালকে আপনারা কনস্টেবল হবেন, কাল আপনারা হোমগার্ড হবেন, আপনারা আপনাদের ন্যায্য মর্যাদা পাবেন।
বিধানসভার অধ্যক্ষ বিমান বন্দ্যোপাধ্যায় এবং একই সঙ্গে কংগ্রেস নেতা প্রাক্তন কংগ্রেস সাংসদ অধীর রঞ্জন চৌধুরী, তারা কি কি বলছেন শুনে নেব।
সিভিক ভলেন্টিয়ার এরকম রয়েছে যারা অসাধু উপায় অবলম্বন করে। এটা নতুন কিছু না, এটা দীর্ঘদিন হয়ে আসছে। এই যে দীর্ঘদিন হয়ে আসছে, এটা ওরা পরিত্যাগ করতে পারছে না। তবে আমাদের স্বরাষ্ট্র দপ্তর মাননীয় মুখ্যমন্ত্রী ঠিক কড়া পদক্ষেপ নিয়েছেন, এরা আস্তে আস্তে সব ঠিকঠাক হবেন বলেই আমার মন বিশ্বাস করে। সব বন্ধ করা অত্যন্ত কঠিন কাজ। সরকার মাইনে পাবে, এখন মাইনে তো অনেক ভালো মাইনে দেয়, কি প্রয়োজন আছে তাদের মানুষের কাছে হাত পাতার আমি তো কিছু বুঝি না। তাদেরও তো বোঝা উচিত, ধরা পড়বে যেদিন সেদিন তাদের পরিবারটা ধ্বংস হয়ে যাবে।
কি জুলুম চলছে, জুলুম। এই সিভিক ভলেন্টিয়াররা মূলত তৃণমূল নেতাদের রেকমেন্ডেশনে নিযুক্ত হয়, জুলুম চলছে। এটা যেমন পুলিশ আছে, পুলিশের পাশাপাশি আরেকটা তৃণমূলের পুলিশ বাহিনী, একটা পুলিশ বাহিনী সরকারি পুলিশ বাহিনী যাদেরকে আমরা দেখতে পাই থানায় ড্রেস পরে, আরেকটা পুলিশ বাহিনী তৃণমূলের পুলিশ বাহিনী যাদের নাম সিভিক বাহিনী। Civic and non civic. Non civic হচ্ছে একটা গোত্রের পুলিশ, আর সিভিক হচ্ছে আরেকটা গোত্রের পুলিশ। ওটা তৃণমূল দ্বারা পরিচালিত, দুটোই তৃণমূল দ্বারা পরিচালিত হয়, কিন্তু সিভিকটা ডাইরেক্ট তৃণমূলের রিক্রুটেড, তৃণমূলের নিয়োগ করা লোক।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla-য়।